এই গাড়ি কোথায় যাবে?
ইন্ডিয়া ঢুকবো।
ইন্ডিয়া ঢুকবেন?
জি।
আপনারা কি পাসপোর্ট বা কোনো কাগজপত্র ছাড়াই ঢোকেন?
না না, আমাদের কিছু লাগে না, আমাদের লাইসেন্সই সব।
এই যে বন্ধুরা, এখানে গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলো কিন্তু আমাদের বাংলা হিলি বর্ডার হয়ে ইন্ডিয়াতে প্রবেশ করবে।
বন্ধুরা, আজকে আমি আবারও চলে এসেছি বাংলাহিলি 0 পয়েন্ট সিপি রোডে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ভারতীয় কসমেটিক্সের দোকান রয়েছে। এখানে ভিডিও করা সম্পূর্ণভাবে নিষেধ রয়েছে, এই কারণেই আপনাদেরকে দোকানের ভিডিওগুলো ভালোভাবে দেখাতে পারিনি। তাদের সাথে আমি কথা বলেছি, তারা আমাকে জানিয়েছে এগুলো নাকি ইন্ডিয়ান মাল চোরাই পথে বাংলাদেশে এনে তারা ব্যবসা করে, এই কারণেই আমাকে ভিডিও করতে দেয় নেই। যাই হোক, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বাংলাহিলি বর্ডার হয়ে বাংলাদেশের মালবাহী গাড়ি ইন্ডিয়াতে প্রবেশ করতেছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আমাদের চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। বন্ধুরা, এই গাড়িগুলো দাঁড়িয়ে আছে ইন্ডিয়াতে প্রবেশ করার জন্য।
এই গাড়ি কোথায় যাবে?
ইন্ডিয়া ঢুকবো।
ইন্ডিয়া ঢুকবেন?
জি।
আপনারা কি পাসপোর্ট বা কোনো কাগজপত্র ছাড়াই ঢোকেন?
না না, আমাদের কিছু লাগে না, আমাদের লাইসেন্সই সব।
আপনাদের লাইসেন্সের সব।
জি।
এই গাড়িতে আপনাদের হচ্ছে কি আছে যদি বলতেন?
প্রাণের মাল আছে।
প্রাণের মাল আছে। আপনারা সরাসরি বাংলা হিলি বর্ডার হয়ে আপনারা ইন্ডিয়াতে প্রবেশ করবেন।
ইন্ডিয়া, জি।
আপনাদের ড্রাইভিং লাইসেন্স হলেই সবকিছু হয়ে যায়।
সব কিছু ওকে।
আপনি কোথা থেকে এখানে আসছেন বা ড্রাইভিং করেন যদি বলতেন?
আমরা আছি হলো নরসিংদী ঘোড়াশাল।
নরসিংদী ঘোড়াশাল থেকে আপনারা আমাদের হিলি বর্ডার হয়ে ইন্ডিয়াতে প্রবেশ করবেন মাল নিয়ে।
হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ। আপনারা কয়টা গাড়ি আছে এখানে আপনারা প্রবেশ করবেন?
আমাদের প্রাণের গাড়ি আছে 6টা।
প্রাণের গাড়ি আপনাদের আছে 6টা। তো গাইজ দেখতে পারতেছেন এখানে প্রাণের গাড়ি কিন্তু 6টা গাড়ি আছে। আমি একজন ড্রাইভারের থেকে শুনলাম তারা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স হলেই কিন্তু তারা ঢুকতে পারে। ওই যে ওখানে আরেকটা মামা হাই দিচ্ছে, আমরা তার থেকেও শুনবো যে তারা বাংলা হিলি বর্ডার হয়ে ইন্ডিয়াতে প্রবেশ করেন।
হাই হাই, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আপনার বাসাটা একটু বলে দেন আমাদের দর্শকদের।
মৌলভীবাজার সিলেট।
মৌলভীবাজার সিলেট থেকে আপনারা এখান থেকে প্রাণের গাড়ি নিয়ে যাচ্ছেন ইন্ডিয়াতে।
আমরা সবসময় যাতায়াত করি।
আপনারা সবসময় যাতায়াত করেন, আপনাদের যাতায়াতের জন্য এক্সট্রা কোনো পাসপোর্ট বা ডকুমেন্টস প্রয়োজন হয় না, শুধু ড্রাইভিং লাইসেন্স থাকলে হয়, তাই তো?
হয় হয় হয়।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। তো দর্শক বিন্দু দেখতে পারলেন আমাদের ড্রাইভার মামা কিন্তু আপনাদেরকে বলে দিল, তারা এই যে দেখেন
ভ্রমণে শান্তি, ভ্রমণ ভ্রমণ।
ভ্রমণ, এই যে দেখেন তারা কিন্তু আমাদের হিলি বর্ডার হয়ে ইন্ডিয়াতে প্রবেশ করতেছে।
বন্ধুরা, এছাড়াও কিন্তু অনেক যাত্রীরা খুব সহজেই ব্যবসা বাণিজ্য বা তাদের ব্যক্তিগত কাজের জন্য প্রতিনিয়ত ভারতবর্ষে যাতায়াত করতেছে এই হিলি বর্ডার দিয়ে।
এই যে বন্ধুরা, এখানে গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলো কিন্তু আমাদের বাংলা হিলি বর্ডার হয়ে ইন্ডিয়াতে প্রবেশ করবে। আর আমরা এখন দাঁড়িয়ে আছি হিলি 0 পয়েন্টে। আর এই যে দেখতে পাচ্ছেন ওই পাশে কিন্তু ইন্ডিয়া, তার কাটা দেওয়া আছে সামনে। আজকে এখানে ভিড় কম, এই কারণেই আমরা এসেছি এবং প্রতিনিয়ত এখানে বিকালবেলা কিন্তু ভিড় থাকে। আজকে আমরা ভিড় কোনো দেখতে পাচ্ছি না।
আর এখানে আমাদের তিনটা গাড়ি রয়েছে, সেগুলো বাংলা হিলি বর্ডার হয়ে কিন্তু ইন্ডিয়াতে প্রবেশ করবে। আর এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের সেই জিরো পয়েন্টের হচ্ছে বর্ডার গেট, এবং ওই পাশে হচ্ছে দেখা যাচ্ছে সেই ইন্ডিয়া, এবং সামনে কিন্তু তার কাটা দেওয়া আছে এবং এখানে নির্দিষ্ট আমাদের সতর্কবার্তা দেওয়া আছে যে পাসপোর্ট বিহীন কোনো যাত্রী কিন্তু আমাদের সামনে যাওয়া নিষেধ। ওই যে ওখানে লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে হিলি জিরো পয়েন্টে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিরো পয়েন্ট। আর আমার পিছনে কিন্তু যে বর্ডার দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইন্ডিয়া।
পাসপোর্টধারী যাত্রী ব্যতীত রেল লাইন অতিক্রম করা সম্পূর্ণ নিষেধ। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু আমাদের বাংলা হিলি জিরো পয়েন্ট হয়ে কিন্তু গাড়িগুলো ইন্ডিয়াতে প্রবেশ করতেছে। সব কয়টা গাড়ি কিন্তু এখন ইন্ডিয়াতে চলে যাবে। ওই যে বন্ধুরা দেখতে পেলেন গাড়িগুলো কিন্তু ইন্ডিয়াতে প্রবেশ করলো। এই যে আরো গাড়ি আছে, এক এক করে কিন্তু সব কয়টা গাড়ি ইন্ডিয়ার ভিতর প্রবেশ করতেছে।
আর আপনাদেরকে কিন্তু আমি বারবার ভিডিওতে আমি দেখাইতেছি যে কিভাবে আমাদের বাংলাদেশ থেকে আমাদের গাড়িগুলো কিন্তু ইন্ডিয়াতে প্রবেশ করতেছে। এবং আগে কিন্তু এটা অনেক বেশি ছিল, এখন দিনক্রমে এটা কিন্তু কমে গিয়েছে। এখন আগে যদি 20টা গাড়ি পার হতো, এখন কিন্তু দিনক্রমে সেটি 3টা বা 4টা গাড়িতে পরিণত হয়েছে। আমরা ড্রাইভারের সাথে কথা বলে আপনাদেরকে জানিয়েছি যে তারা কিভাবে পাসপোর্ট এবং কোনো ডকুমেন্টস ছাড়া শুধু ড্রাইভিং লাইসেন্স দিয়ে কিন্তু তারা বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে মাল নিয়ে যাচ্ছে।